শেখ হাসিনার ইচ্ছায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে আরও ৪ মামলার প্রস্তুতি নিচ্ছিল দুর্নীতি দমন কমিশন দুদক। সম্প্রতি এমন একটি সংবাদ প্রকাশ করেছে একাধিক গণমাধ্যম। এর আগে গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারী কল্যাণ তহবিলের ২৫ কোটি ২২ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ এনে মামলা করেছিল দুদক। গণমাধ্যম সূত্রে জানা যায়, এবার প্রফেসর ইউনূসের পরিবারের সকল সদস্যকে জড়িয়ে ৪টি মামলার প্রস্তুতি নিচ্ছিল দুদক। মূলত একটি মামলায় নোবেলজয়ী ইউনূসকে আটকানো যাচ্ছিল না বলেই আওয়ামী লীগ সরকারের ইচ্ছাতেই আরও ৪ মামলার জন্য সব প্রস্তুতি প্রায় শেষ করেছিল দুর্নীতি দমনকারী এই প্রতিষ্ঠানটি। কিন্তু ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের ফলে তাদের সে ইচ্ছা আর বাস্তবায়িত হয়নি, ভেস্তে যায় সকল পরিকল্পনা। এদিকে দুদক সূত্র জানায়, বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী ইউনূসের বিরুদ্ধে করা আগের মামলাটিও আওয়ামী লীগ সরকারের প্রেসক্রিপশনে করেছিল তারা। মূলত শেখ হাসিনার ব্যক্তিগত ইচ্ছাতেই মামলা করা হয় তার বিরুদ্ধে। এমনকি অভিযোগপত্র দ্রুত দাখিলের জন্যও নির্দেশ দেওয়া হতো বলে জানা গেছে। দুদকের এক কর্মকর্তা জানান, গত ২৬ জুন গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক নূর মোহাম্মদ অনিয়মের চিত্র তুলে ধরে একটি অভিযোগ দাখিল করেন। অভিযোগটি দ্রুত যাচাই বাছাই করে আমলে নিয়ে অনুসন্ধানের অনুমতি দেয় দুদক কমিশন। সূত্র আরও জানায়, গ্রামীণ ব্যাংকের মাধ্যমে অভিযোগ করা হলেও মূলত এর নেপথ্যে ছিল একটি গোয়েন্দা সংস্থা। শেখ হাসিনার নির্দেশেই তৃতীয় পক্ষকে দিয়ে দায়ের করা হয় অভিযোগ। দুদকের ওই কর্মকর্তা আরও জানান, গোয়েন্দা সংস্থার ৭ থেকে ৮ জন কর্মকর্তা প্রতিদিন দুদক অফিসে আসতেন। ইউনূসের বিরুদ্ধে মামলার সবকিছু তারাই সাজিয়ে দিতেন। এমনকি আইনি পরামর্শের জন্য একজন আইনজীবীও সঙ্গে নিয়ে আসতেন। তিনি আরও বলেন, একটি অভিযোগের আদলে একাধিক মামলার ছক করা হয়েছিল, যেখানে ডক্টর ইউনূসের পুরো পরিবারের সদস্যদের আসামি করার পরিকল্পনা করা হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, হাসিনা সরকারের নির্দেশনা মানতে দুদকের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ ও হাইকমিশনার জহিরুল হক এবং মোসাম্মদ আসিয়া খাতুন ছিলেন ব্যতিব্যস্ত। আওয়ামী লীগের পক্ষ থেকে যখনই কোনো বিষয়ে ওহি আসত, তা পালনের নির্দেশ দিত কমিশনের অন্য কর্মকর্তাদের। দুদকের মহাপরিচালক পর্যায়ের এক কর্মকর্তা এ বিষয়ে বলেন, ঘটনা পুরোটা ঠিক নয়। অনুসন্ধান সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, এখন ঘোলা পানিতে অনেকেই মাছ শিকার করতে চাইবে, এরকম কিছুই ঘটেনি। তবে সার্বিক বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ মঈনুদ্দিনের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। অন্যদিকে দুই কমিশনারের সাথেও যোগাযোগ করতে চাইলে তাদের কোনো সাড়া পাওয়া যায়নি। দুদকের সচিব খোরশেদা ইয়াসমিনের সাথে যোগাযোগ করলে তিনিও কোনো সাড়া দেননি। জহিরুল ইসলাম, আজকাল।